ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামটাকে আল্লাহ গোপন ফাঁদ বলেছেন। কি ফাঁদ? কথা বলেন, কথা বলেন, গোপন ফাঁদ। এ কি কোনো মোল্লা নাম দিয়েছেন? আল্লাহ, আল্লাহ। আমার ভাইজান, দুনিয়াতে কত গোপন ফাঁদ আছে। মাছ ধরার গোপন ফাঁদ, পশু পাখি ধরার গোপন ফাঁদ, জীবজন্তু ধরার গোপন ফাঁদ, আবার মানুষ ধরার একটা গোপন ফাঁদ আছে, নাম কি? আয়না ঘর। জোরে বলেন। মানুষ ধরার এক গোপন ফাঁদ আছে, নাম হলো আয়না ঘর। দেখা গেল সেই আয়না ঘর থেকে মানুষেরা বের হতে পেরেছে, পাখিগুলো বের হয়, জীবজন্তুগুলো বের হয়, কিন্তু আপনারা বলেন তো আল্লাহর গোপন ফাঁদ জাহান্নাম থেকে কি বের হওয়া যাবে? কারণ জাহান্নামটা কি দিয়ে সাজানো? আগুন, আগুন দিয়ে সাজানো, সাধারণ আগুন নয়। 3000 বছর জ্বালানো। কয় হাজার? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, জাহান্নামের আগুনকে জ্বালাও। 1000 বছর জ্বালানো হলো। আল্লাহ পাক বলেন আর 1000 বছর জ্বালাও। আর 1000 জ্বালানো হলো। দ্বিতীয় হাজার জ্বালানোর পরে আগুনের রং হলো দুধের মতো সাদা। প্রথম 1000 জ্বালানোর পরে আগুনের রং হলো লাল টকটাকা। আর 1000 বছর জ্বালানো হলো। 3000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো আমাবস্যার মতো কালো। তাহলে আপনারা বলেন তো আল্লাহর গোপন ফাঁদ, আল্লাহর যেটাকে গোপন ফাঁদ বলেছে, ওই গোপন ফাঁদের আগুনের রংটা কেমন হবে? আমাবস্যার মতো কালো। 1 কিলোমিটার থেকে কারো ঘরে যদি আগুন লাগে দেখা যায়, কিন্তু জাহান্নামের আগুন যদি কালো হয় ওটা কি দেখা যাবে না? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আমার সাহাবীরা শুনে নাও, দুনিয়াতে যে আগুন তোমরা দেখেছো জাহান্নামের 70 ভাগের এক ভাগ। কত ভাগ? যে আগুনটা বাংলা বাজারকে একবারে শেষ করে ফেলেছে, নিউ মার্কেটটাকে একবারে ছাই করে দিয়েছে, যে আগুনে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এমন কোন দমকল বাহিনী নাই যে সেটা নিভাতে পারতেছে, সেই আগুন জাহান্নামের আগুনের কত ভাগের এক ভাগ? 70 ভাগের এক ভাগ। এবার আপনারা বলবেন, হুজুর এই আগুন কারা ভোগ করবে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহু আকবার। তাদেরকে ঠান্ডা বাতাস দেওয়া হবে না, ঠান্ডা বাতাস থাকবে না তাদের জন্য। আমার লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, কোনো বাতাস থাকবে না, পানি থাকবে না। সেখানে থাকবে কি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটান্ত গরম পানি, পুষ রক্ত, এগুলা তাদের খেতে দেওয়া হবে। কেন? কারণ দুনিয়াতে বহুত খাইছো, আল্লাহ যেটাকে হালাল করেছিল সেটাও খাইছো, আবার যেটাকে আল্লাহ হারাম করেছিল সেটাকেও খাইছো। কিছু মানুষ আছে যারা হালালটা খায়, হারামের কাছে যায় না। আর কিছু মানুষ আছে দেখবেন হালাল ডেকে হারামের দিকে বেশি ছোটে। কথা বলো ঠিক কিনা? কিছু মানুষ মসজিদ মাদ্রাসার বাজেট খাইছে, কারোর বয়স্ক ভাতার টাকা খাইছে, বিধবা ভাতার টাকা খাইছে, করোনার সময় চাউলের বস্তা খাইছে, তেলের বোতলগুলো তার ঘরের তলায় রেখে যে কিছুদিন পরে রমজান মাসে খাবে। কথা কোন ঠিক কিনা? তারপরে দেখেন কবরস্থানের বাজেট সেটাও খাইছে। আল্লাহর বান্দা বাথরুমের বাজেটটাও ছাড়ে না। কিসের বাজেট? বাথরুমের একটা বাজেট আছে, সেটাও আল্লাহর বান্দা খেয়ে ফেলেছে। সামনের কাতারে নামাজ পড়ে, নিজের জান্নাতি দাবি করে, আবার বাথরুমের বাজেটও খায়। আমার মুসলমান ভাইরা, এদের এখন মনে পড়ে না কখন খাইছে। আমরা একটু মাঝে মাঝে মনে করে দেই, দুনিয়াতে এমন খাওয়া তুমি খাইছো, শয়তানের গোলামি করে, শয়তানের দাসত্ব করে, শয়তানের রাজত্ব কায়েম করে। সালমান এ রহমানের দিকে তাকায়, এমন খাওয়া খাইছে যে এখন পালানোর সময় নিজের দাড়িগুলো পর্যন্ত কাটা লাগে। কত বড় দরবেশ! আমার বন্ধুগণ, টুপি কোনো সময় মাথার থেকে খুলতো না, মাশাল্লাহ পাঞ্জাবিও থাকতো। আর এখন এমন ভয়, সেই দাড়ি কেটে, সেই পাঞ্জাবি খুলে, সেই টুপি খুলে। আমার বন্ধুগণ, এখন যখন কোর্টে তোলা হয়, মানুষেরা রাগ করে দুই একজনকে ছাড়িয়ে দিয়ে ওর টাঙিয়ে ছিঁড়ে ফেলবো, না পারে বাড়ির থেকে পচা ডিমগুলো এনে ওদের মাথায় মারে। জোরে বলেন কথা ঠিক কিনা? এক সময় যাদের ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হতো, এখন পচা ডিমগুলো মারা হয়। কেন? ওরা জানে যে এমন খাওয়া খাইছিস, এখন তোর বমি হবে, এই জন্য আমরা তোদেরকে মানে কি একটু সাবধান করে, মানে তখন তো দিতে পারি নাই, এখন দিচ্ছি। মনে পড়ে না, অনেকের মনে পড়ে না, আমরা মনে করে দেই, আপনাদের কষ্ট হবে। মুসলমান ভাইজানেরা আমার আসেন, এই সূরার আমি সবার কাছে অনুরোধ করলাম, সূরা নাবা বিশ্বনবীর এমন টেনশনে ফালিয়েছে, চুলদাড়ি পাকায় ফেলেছে অল্প বয়সে। অনুরোধ করলাম এই সূরা 40 নাম্বার আয়াতে কারিমা পড়ার জন্য। কত নাম্বার পড়া লাগবে? 40 নাম্বার আয়াতে কারিমাটা পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, তোমাদের নিকটবর্তী এটি আযাবের কথা স্মরণ করে দিলাম। এই দুটি হাতও কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কথা বলবে, আমাদের কাছে থাকবে কিন্তু আমাদের হবে না, সব প্রকাশ করে দিবে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের বেঈমানগুলো আফসোস করবে, আমরা যদি মাটি হতে পারতাম। এবার মধ্যে গবেষণা শুরু করে দিলাম যে এরা মাটি হতে চায় কেন, এর কারণটা কি? সমস্ত মুফাসসিরিনে কিরাম একটা কথা বলেছেন, একমত হয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষের বিচার করার আগে হিংস্র জীবজন্তুর বিচারটা আগে করে নিবেন। খুব মনোযোগ দেন, মানুষের বিচার আগে হবে না হিংস্র প্রাণীর আগে হবে? সব প্রাণীর না, সব প্রাণীর বিচার আল্লাহ করবে না। তাফসীরের মধ্যে আছে হিংস্র প্রাণী যেগুলা, এগুলোর বিচার আল্লাহ মানুষের আগে করবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা শিং ভাঙা গরুকে ডেকে বলবেন, এ শিং ভাঙা গরু, আজকে তোরে কথা বলার সুযোগ করে দিলাম, জবান খুলে খুলে বল, শিং ভাঙা করার কারণে কোন গরুটা তোর গায়ে গোতা মেরেছিল? ওই গরু জবান খুলে বলবে, আল্লাহ কোনো অপরাধ করি নাই, আমার শিং ছিল না, এই জন্য ওই গরুটা আমার গোতা মেরেছে, সকালে একবার বিকালে একবার। আল্লাহ পাক বলে, তোর ধারালো শিং দিলাম আর ওর শিং দুইটা ভেঙে দিলাম, এখন ইচ্ছা মতো তুই তোর প্রতিশোধটা নিয়ে আনে, প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। আল্লাহ পাক বলবে, তোরা মাটি হয়ে যা, ওরা মাটির সাথে মিশে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে ছাগলকে বলবেন, এমনি ভাবে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক হাতি ঘোড়া যা আছে সবাইকে বলবেন, অন্যায়ভাবে কে কাকে আঘাত করেছিল তার বিচারগুলো আগে নেওয়া হবে। এবার আল্লাহ পাক বলবে মাটি হয়ে যা, ওরা মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখার পরে কাফের বেঈমানগুলো বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহু আকবার। ওরা তখন আফসোস করবে, আমরাও যদি মাটি হতে পারতাম। আচ্ছা আপনারা বলেন, যেখানে আল্লাহ জীব জন্তু গরু ছাগলেরও বিচার করেছে, ছাড় দেয় নাই অন্যায়ভাবে আঘাত করার কারণে, মানুষের কি ছাড় দেওয়া হবে? জোরে বলেন। তারপরে দুই একজন আফসোস করে বলে, জানো নামাজ কালাম করি না কি এমন এক নবীর উম্মাত আমাকে না নিয়ে জান্নাতে যাবে না। আবার দুই একজন বলে যে নামাজ পড়ি না তো কি ইমান ঠিক আছে? কথা কন ঠিক কিনা? যে বলে যে নামাজ পড়ি না ইমান ঠিক আছে, এর মতো বাটপার, এর মতো বড় সিটার, এর মতো বড় শয়তান আর একটাও হতে পারে না। এগুলো হলো আন্তর্জাতিক মুনাফেক। কথা বলেন কি? কথা বলেন, আন্তর্জাতিক কি মুনাফেক? আসলে দুনিয়াতে দল কিন্তু দুইটা, একটা হলো শয়তানের দল আর একটা হলো আল্লাহর দল। আপনি যে কোনো একটা দলে যাবেন তাহলে আপনার মানুষের পরিচয় হবে, কিন্তু মুনাফেক যারা, এদের কোনো নির্দিষ্ট দল থাকে না। যখন দিয়ে দল ক্ষমতায় যায় সেই দলে ডিগবাজি মারে। এজন্য এদের নাম কি? মুনাফেক। যখন যে দল ক্ষমতায় যাবে এরা সেই দলে ডিগবাজি যাবে। ওই যে কিছুদিন আগে দেখলাম এক দলের মিছিলে থাকতো, জামাত শিবির আর বিএনপির গোষ্ঠী উদ্ধার করতো, দুই একটা মৌলবীদার সকাল বিকাল নাস্তা কর। এখন আবার ওই দল বাদ দিয়ে এখন দেখি এই দলের সামনে আগে থাকে, তাই ভেঙিয়ে ফেলবো, সব আগুন ধরাই দেবো। একজনে জিজ্ঞাসা করলাম, ভাই তোরে আগে তো ওই দলে দেখা যেত, এখন আবার এই দলের মিছিলে, কারণটা কি? ভাই হুজুর জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে।
এগুলো কি মুসলমান না আন্তর্জাতিক মুনাফেক? একেবারে টাটকা আন্তর্জাতিক মুনাফেক এগুলা। যদি এই ধরনের কোন মুনাফেক আপনার এলাকায় মারা যায়, ও জানাজায় কি যাওয়া লাগবে? না, ও বাড়ি নাক ডাকায় ঘুম পড়বেন, আপনার নিয়ে কি হবে? কারণ মুনাফেকের জানাজা পড়া নিষেধ করেছে কে? এ মোল্লার কথা না। ওলা তুসল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ পাক বলেছে মুনাফেকের খালি জানাজা না, ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না। ওই মুনাফেকের যদি কেউ মাটি দিয়ে আসে, ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না, ওর জন্য দোয়াও করা যাবে না। এবার আপনারা বলবেন হুজুর তা আপনারা যান কেন? আপনারা ইমাম যদি না যান তা আমরা যাই। আরে আমরা তো চাকরির জন্য অনেক সময় যাওয়া লাগে, কিন্তু আমরা হুজুররা বুদ্ধি আছে। ওই মুনাফেক এলাকায় যে কোটা দেখি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী, সারা জীবন মাহফিলের বাঁশ দেশে, কঞ্চি দেশে মাহফিল বন্ধ করেছে, ওগুলো মরার পরে ওদের জানাজায় যায়, কিন্তু উজু করে যায়নি। কি করে বলেন তো? ওদের জানাজায় যাওয়া যাবে কিন্তু উজু করার দরকার নেই। যদিও পারেন একেবারে টাটকা মুনাফেক যদি দেখেন, বাথরুম করে পানি খরচ করার দরকার নেই, ওদের ওইভাবে যাবে। কারণ তোর মতো মুনাফেকের বাচ্চার জানাজা পড়তে হবে, কোন বক্তা বলি যে উজু করা লাগবে? আল্লাহ নিষেধ করে তোর জানাজা পড়া যাবে না। আমার মুসলমান ভাইয়েরা, আমি একটু গরম গরম কথা বলি তো এই জন্য আমার ওয়াজে বা দুই একজন বেজার হয়, ঠিক কিনা বলেন? ওয়াজ শুনে যদি গা জ্বালা না করে তা কি ওয়াজ হইল? 16টা বছর খালি ওয়াজ করলাম, বাবা কান্দ কেন, অত কান্দিবে কেন? কান্নার সময় আছে, প্রতিবাদ করার সময় আছে না নাই? জোরে বলেন, সময় আছে না নাই? শোনেন, নতুন একটা কথা বলে গেলাম। প্রত্যেকটা মোমেন মুসলমানের আল্লাহ পাক দুই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয় দায়িত্ব? একটা হলো ইবাদত, আর একটা হলো খেলাফত। আবার বলেন, প্রথমটার নাম কি? ইবাদত। দ্বিতীয়টার নাম কি? খেলাফত। চাচা, ইবাদত খেলাফত কেমনে বুঝবেন? সহজভাবে বোঝালাম। আপনার ছেলেরে ফজরের সময় দাওয়াত দেবেন, বাজান মসজিদে যাচ্ছি তুমি চলো। ছেলে ইয়ারফোন কানে দিয়ে বলবেন, ও আমি যাই, তুমি যাও, তোমার বুড়ো মানুষ খেয়ে কাজ নেই, তুমি যাও। দাওয়াত দিলেন নামাজের, ওটার নাম ইবাদত, নেকি পাবেন। দ্বিতীয় দিন আপনি ছেলেরে আবার ফজরের নামাজের দাওয়াত দেন, ছেলে একই ঝাড়ি মারবে, একই কথা বলবে, আপনি মসজিদে যাবেন, আপনি নামাজের দাওয়াত দিয়েছেন, নেকি পাবেন, ওটার নাম ইবাদত। 3 নম্বর, আপনি ছেলেকে আবার দাওয়াত দেবেন, বাবা মসজিদে চল, নামাজ পড়া ফরজ। ছেলে আবার একই ঝাড়ি মারবে, আমি পারবো না, তুমি যাও। সে গান শুনতেছে, ডিজি গান, আর আপনি মসজিদে নামাজ পড়েছেন, দাওয়াত দিলেন কয়দিন? এর নাম ইবাদত, নেকি পাইছেন। এবার চতুর্থ দিন আপনার খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে। চতুর্থ দিন আপনি হয় একটা খেজুরির ডাল অথবা কাঁচা কুঞ্চি, এটা হাতে করে নিয়ে ও রুমের সামনে গিয়া বলবেন, বাজার মসজিদে চলো। যেই ঝাড়ি মারবে তুমি যাও, অমনি করে জামার কলে আর দুটি খালি চবাত চবাত করে শুরু করে দেবেন। ও দেখবেন ওদিন মসজিদে যাবে, জুতো নেওয়ার টাইম পাবে না।
ঠিক কিনা বলেন? ও মসজিদে যাবে বিনা উজুতে যাই করে আব্বা উজু করি আসি। তাহলে 3 দিন নরম নরম দাওয়াত দিলেন, এটার নাম ছিল ইবাদত। আর চতুর্থ দিন খেজুরির ডাল আর কুঞ্চি দিয়ে যেটা করলেন, এটার নাম কি? এটার নাম হলো খেলাফত। এর জন্য আমার বন্ধুগণ, যারা মনে করেন সারা জীবন শুধু ইবাদত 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 করবো, খেলাফত প্রতিষ্ঠিত হবে না, আল্লাহর কসম দিয়ে বললাম, বাংলাদেশটাই আমেরিকা করতে সময় লাগবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে হয়তো আমরা আপনারা মিছিলের সামনে যাই নাই, টিভিতে সামনে দেখেছিলাম, কিন্তু ওই আল্লাহর বান্দাদের কথা মনে করেন যিনি বলেছিল বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চাই, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাব, রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়া হবে না। তার ইবাদত যেমন ছিল, তার খেলাফত তেমন ছিল। তিনি বলেছেন আমাদের মৌলবাদী বলো না, কারণ মৌলবাদী মানে মূলবাদী, তোমরা হলো আগাবাদী, আমরা থাকি মূলে, তোমরা আগায়। 12 কোটি মানুষ আস্তে করে যদি গাছের গোড়া নাড়া দেয়, বাংলাদেশে জায়গা হবে না, দিল্লির মামু বাড়ি যেই পড়বা। আমার বন্ধুগণ, সেই বান্দার কথা খাঁটি হলো যে ইবাদাত যিনি প্রতিষ্ঠিত করার জন্য, খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলেন। আমার বন্ধুগণ, আজকে সেই আল্লামা সাঈদীর উত্তরসূরি হয়ে এই চুকনগরবাসী আপনাদের প্রতিজ্ঞা করতে হবে, আর কোন নাস্তিক মমতাজকে আমরা সংসদের পবিত্র চেয়ারে যাইতে দেব না। ওই সংসদের পবিত্র চেয়ারে আমরা মিজানুর রহমান আজহারীকে দেখতে চাই। ওই সংসদের পবিত্র চেয়ারে আমরা আর কোন চোর ডাকাতদের দেখতে চাই না, আর কোন কাউয়া কাদের আর শাহরিয়ার কবিরকে দেখতে চাই না। ওই সংসদের চেয়ারে আমরা আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে চাই, মুফতি আমির হামজার মতো মানুষকে দেখতে চাই। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, শুধুমাত্র তসবি নিয়া, টুপি নিয়া, জিকির নিয়া বসে থাকলে হবে না, আমাদেরও ময়দানে কাজ করতে হবে। মুসলমান বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জীবজন্তুকেও ছাড়বেন না। তাহলে বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে আমাদের কি বলেছেন? ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, মানুষ হয়ে কেউ যদি মানুষের পরে জুলুম করো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বাদী হয়ে তোমাদের বিরুদ্ধে মামলা দেব। কার কথা? আল্লাহ পাকের কথা। মানুষ হয়ে যদি মানুষের পরে জুলুম করো। বন্ধুরা আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। জুলুম কিন্তু শুধু এক প্রকার না, বহু বছর এটা অনেক রকমের জুলুম হয়। আমার ভাইজান, সন্তানগুলো মা বাবার পরে জুলুম করে, মা বাবা সন্তানের পরে জুলুম করে, ইমাম অনেক সময় মুসল্লিদের উপরে জুলুম করে, মুসল্লিরা ইমামের পরে জুলুম করে।
দেখা গেল নেতা জনগণের পরে জুলুম করে, জনগণ নেতার পরে জুলুম করে। আবার বর্ণনায় আসছে মানুষ হয়েও আল্লাহর সাথে জুলুম করে, আছে না নাই? ইন্না শিরকা লা জুলমুন আজিম, সব থেকে বড় জুলুম হলো শিরকি করা। কি করা? সব থেকে বড় জুলুম হলো শিরকি করা। তোমার বাপ রাস্তায় ভ্যান চালায়, মা লোকের বাড়ি কাজ করে, আর তুমি বড় পীরের মুরিদ, যেই ওরস আসে মুরগি আর ছাগল নিয়ে খালি হ্যাক মারতে মারত আট রশি ধরে জান্নাতে যেতে চাও। আল্লাহ বলে এক রশি, তুমি ধরে আসো আট রশি। কথা বলে ঠিক কিনা? শোনেন, সবচেয়ে বড় পীর হলো তোমার মা, সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা। যদি খেদমত করতে হয় আপন মা বাবার খেদমত করো। যে পীর বাতিলের বিরুদ্ধে কথা বলে না, যে পীর কোরআনের বিরুদ্ধে আইন হলে ময়দানে নেমে পড়ে না, এগুলোকে বিশ্ব ওলি বলা যাবে না, এগুলো হলো বিশ্ব বাটপার। এরা বিশ্ব ওলি না বিশ্ব বাটপার? এগুলো হলো বিশ্ব বাটপার। এজন্য আমার বন্ধুগণ, সবচেয়ে বড় পীর মা বাবা, এই পিতামাতার খেদমত করো, এদের চোখে পানি ঝরায়ও না। এরা যদি দোয়া করে তোমার জীবন সোনায় সোহাগা হবে। তবে হ্যাঁ, আমি একজন হক্কানি পীরের মুরিদ আছি, এমন পীরের দরবারে যেতে হবে যেখানে কোনো ভণ্ডামি নাই। জোরে কোনো কথা ঠিক কিনা? কারণ একটা মানে গজল এক সময় শুনেছিলাম, এ গজলটা বলতো, এক লাইন বলে দেবো। কয় খাজার নামে মাজার করে দেখাই কত খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাইটা। দিনে ভণ্ডামি আর রাত্রি কি সেটা? গাজাইটা। খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাজাই টান। দাড়ি টুপি নাই যে ওদের আছে শুধু চুল, সুন্নাতের খবর নাই সে আশেকের রাসূল। মাজারে যাবে যারা ওরা হবে সর্বহারা, মাজারে যাবে যারা এরা হবে ইমান হারা। দেখলে যায় না সে না মানুষ নাকি হনুমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রি মারে গাঁজাই টান। ঠিক কিনা বলেন আমার ভাইরা? এই জন্য কত বড় জুলুম আজকে আমরা সমাজে করি। বিশ্বাস করেন, সবচেয়ে বড় জুলুম হলো আল্লাহর সাথে শিরিক করা। এরপরে আর একটা জুলুম হলো সবচেয়ে বড় জুলুম, মোল্লারা ধরা খেয়ে যাবে, আমরা বক্তারা যারা আমরা ধরা খাবো। কোন আয়াতে? সূরা বাকারার 140, কত নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, সব ওয়াইজিংটা শোনেন, ইমাম খতিব যারা আছেন, আমরা এক আয়াতে ধরা খাইছি জুলুমে। কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ পাক বলেছেন ওদের মতো বড় জালেম আর একটাও নাই, যারা বক্তা হলো, ইমাম হলো, খতিব হলো, অথচ সত্য সাক্ষীকে গোপন রেখে শুধু কিসসা কাহিনী বলে গেল, সত্য কথা কোনোদিন প্রচার করলো না, গোপন রাখলো। ওমান আজলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি, আল্লাহ পাক বলে এরাই হলো সমাজের এক নম্বরের বড় জালেম। কথা বলুন ঠিক কিনা? এজন্য আপনারা কোনো বক্তাকে জালেম বানাবেন না, কোনো ইমামকে দাওয়াত দিয়ে আপনারা জালেম বানাবেন না, কোনো খতিবকে জালেম বানাবেন না। ওই মসজিদের খতিব জুমার দিন জুলুমের বিরুদ্ধে কথা বলবে, জেনার বিরুদ্ধে কথা বলবে, সুদের বিরুদ্ধে কথা বলবে, ঘুষের বিরুদ্ধে কথা বলবে, আপনাকে সহ্য করতে হবে, কারণ আপনি কমিটি হয়েছেন সূরা তাওবার 18 নম্বর আয়াতে। কত নম্বর? 18 নম্বর আয়াতের। এটা প্রতিষ্ঠিত কখন হবে? যাদের এলাকায় মসজিদ আছে, মসজিদের কমিটি বানাইতে গেলে সূরা তাওবার 18 নম্বর আয়াত সামনে রেখে তারপরে কমিটি বানাবেন, এর আগে বানানো যাবে না। আর যদি এই আয়াতের আগে কেউ কমিটি করে ফেলেন, নতুন করে একটু নবায়ন করে নেবেন, তা না হলে সমস্যা আছে না নাই? আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার মসজিদের কমিটি কারা হবে? কারা হবে? হ্যাঁ, মানা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, যার ভিতরে আল্লাহর ভয় আছে, আখিরাতের ভয় আছে, যিনি প্রকৃত নামাজি এবং যিনি যাকাত দেয়। আর 5 নাম্বার হলো ওয়ালা ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহর জমিনে একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, ওই ব্যক্তি ছাড়া কমিটির ভিতরে থাকতে পারবে না। এ কি মোল্লার কথা না আল্লাহর কথা? আপনি ইমাম সাহেব গুতুতে দেখবেন হুজুর ওয়াজ করার দরকার নেই, কারণ ও নিজে সুদ করতো। হুজুর যদি সুদের ওয়াজ করে কয় হ্যাঁ হুজুর করান, কারণ হাজারে 300 টাকা সুদ খায়। হুজুর যদি যে জুম্মায় জিনার ওয়াজ করে ওর গায়ে লাগে, পরে জুম্মা কয় হুজুর ওয়াজ করবেন না, কারণ ও হালাল স্ত্রী রেখে উত্তর পাড়ায় তাফালিং করে। এই জন্য এই জাতীয় ওয়াজ যখন ওর গায়ে লাগে তখন দেখবেন হুজুরের কানে কানে ফুসফুস করে। ময়দানেও তাই, কোন মাহফিলে আমরা যখন যাই আমাদের ওয়াজ শুনে যাদের গা জ্বালা করে কানে এসে ভাই হুজুর রাজনীতি বন্ধ করে দেন। কথা বলুন ঠিক কিনা? এজন্য আমার বন্ধুগণ, আমাদেরকে এই প্রতিজ্ঞা করতে হবে, বাংলার জমিনে আর কোনোদিন কেউ যদি বলে যে কোরআনের মাহফিলের অনুমতি লাগবে, আমার মনে হয় 5ই আগস্টের মতো ওইটাকে বাংলাদেশ থেকে বিদায় করা লাগবে। যারা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে কোনো বাধা নাই। কষ্ট হবে। আর একটা সূরা, সূরাতুত তাকবীর। কোন সূরা? নবীজির চুল দাড়ি পাকাইছে, মনে আছে তো? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত ওয়া ইযাল জিবালু সাইয়ারাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল উহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত। জোরে কোন আল্লাহু আকবার।
যেদিন কিয়ামত কায়েম হবে, খুব মনোযোগ দেন, সময় কম। সেদিন মানুষেরা 6টা নিদর্শন দেখতে পাবে। কয়টা? এক নম্বর হলো ইজা শামসু কুবিরাত, সূর্যের কাছ থেকে আলো কেড়ে নেওয়া হবে। ওই যে নুজুমুন কাদারাত, তারকাগুলো ঝরঝর করে পড়তে থাকবে। ওয়াইজাল জিবালু সুয়্যিরাত, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়াইজাল ইশারু উত্তিলাত, 10 মাসের উটনির কথা মনে থাকবে না। ওয়াইজাল উহুশু হুশিরাত, জঙ্গলের প্রাণীগুলোকে আল্লাহ একত্রিত করবেন। ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, আর সমুদ্রের ভিতরে আল্লাহ দাও দাও করে আগুন জ্বালা দিবে। পেট্রোল লাগবে না, কেরাসিন লাগবে না, সমুদ্রে আগুন জ্বালাবেন কে? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক বলে ওয়াইজাল মাউদাতু সুইলাত, জীবন্ত মেয়েগুলোকে আমি উঠাবো যাদের কবর দেওয়া হয়েছিল। বিআইজি জামবিন কুতিলাত, ওদের কাছে জিজ্ঞাসা করা হবে, এ মেয়েরা কোন কারণে তোর বাপ মা তোকে জীবন্ত কবর দিয়েছিল আমাকে বল। ওই ছোট্ট বাচ্চাটার জবান খুলে যাবে, ওই বাচ্চাটার দিকে বলবে, আল্লাহ একটা মাত্র অপরাধ, আমি মেয়ে হয়ে কেন দুনিয়াতে আসলাম? আমার বাবার প্রথম সন্তান মেয়ে, বাবা তাতে খুশি। দ্বিতীয় সন্তান যখন মেয়ে, বাবা আর হাসে না, খুশি না। তৃতীয় সন্তান যখন মেয়ে, আমার বাবা আর সহ্য করতে পারে না। চতুর্থ সন্তান যখন আমি পেটে এসেছি, আমার 5-6 মাস বয়স, আমার মা বাবা যোগাযোগ করে হাসপাতালে নিয়ে আবর্ষণ করে আমাকে দুনিয়ার মুখটা দেখতে দেয় না, আমার নষ্ট করে মেরে ফেলেছে। ওই আয়ামে জাহিলিয়াতের কত সন্তানকে জীবন্ত কবর দেওয়া হলো, ওই বাবাদেরকে কিয়ামতের ময়দানে ডেকে বলা হবে না। সেদিন ওই মেয়েটাকে বলবে বিয়াই জিজাবিন কুতিলাত, আল্লাহ কাই ওর কাছে জিজ্ঞাসা করব, তুই বল যে বাবা তোরে নিজে হাতে জীবন্ত কবর দিয়েছিল কি কারণে দেয়া ছিল? ওই মেয়েটা তখন তার জবান দিয়া বলে দেবে। আমার মুসলমান ভাইয়েরা, যে জাতি সন্তানদেরকে জীবন্ত কবর দিয়ে এত বড় জুলুম করত, ওই জাতিকে স্বর্ণের মানুষ বানানোর জন্য, জাহান্নামী যাত্রীদের জান্নাতের পথ দেখানোর জন্য, অসভ্য মানুষদেরকে সভ্য বানানোর জন্য আল্লাহর নবী তাবিজ করে নাই, জাদু করে নাই। আপনারা সবাই এক বাক্যে বলেন তো, নবীজি ওই সমাজ সংস্কার করেছিল কি দিয়া? আর জোরে বলেন কি দিয়া? এ কোরআন দিয়া সংস্কার করেছিল, তাতে কিঞ্চিত পরিমাণও সন্দেহ নাই। এজন্য শোষণের হাত থেকে যদি বাঁচতে চাই, অত্যাচার জুলুমের হাত থেকে যদি বাঁচতে হয়, আমাদেরকে এই কোরআনের কাছে যেতে হবে, কোরআনের আইনি বাস্তবায়ন করতে হবে। ও মুসলমান, এই জন্য আপনারা বলেন তো, কোরআনের আল্লাহ সব দিছে, একটা জিনিস দেয় নাই, সে কি? জবান। জোরে বলেন কি? কোরআনের আল্লাহ সব দিয়েছে, কোরআনের সব আছে, কিন্তু জবান নেই। যদি কোরআনের জবান থাকতো, আসাদুজ্জামানকে আর এখানে টাকা দিয়ে আনা লাগতো না, মামা আব্দুল্লাহ আলামিনকে আর আনা লাগতো না, খালি কোরআনের সামনে ধরলেই কোরআন এখানে ওয়াজ করতো। দুনিয়াতে আল্লাহ কোরআনের সব দিয়েছে, কিন্তু জবান দেন নাই। তবে আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনের জবান খুলে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেদিন কোরআনের পক্ষে কারা ছিল, কোরআনের দলে কারা ছিল, কোরআন বলে দিবে। তবে দুনিয়াতে যখন কোরআন আছে জবান নেই, এই জবানের নাম হলো আলেম ওলামা। কারা? কথা বলেন, কথা বলেন, কারা? দুনিয়াতে কোরআনের নাম হলো আলেম ওলামা। এখন আমরা কোরআনের চুমু খাবার আলেম ওলামার গলা টিপে ধরবো, হ্যাঁ না, তাই যদি না হবে, কিংবদন্তি আল্লামা সাইদিকে তারা ষড়যন্ত্রকে যখন মেরে ফেললো, শামীম সাইদি বলেন, আমি এক অফিসারের পা জড়ায় ধরে বলেছিলাম, স্যার 52টা বছর যে ঠোঁটে তাফসির করেছে, একটা গিলাস একটা চামচ পানি ওই বাবার ঠোঁটে একটু দিতে দেন, কারণ মা মারা গেছিল, বাবা জেলখানায়, বাবা মারা গেছে, আমার কি বড় ভাই রফিক বিন সাইদি মারা গেছে, বাবা জেলখানায়, একটা চামচ পানি একটু দিতে দেন, তারা দেয় নাই। একটা সন্তানকে মরার আগে যেতে দেয় নাই। কেন? ওরা জানে আল্লামা সাইদির যে হাত, ওনার যে ব্রেন, ওনার যে স্মরণ শক্তি, 2টা সেকেন্ড যদি সময় পায় সব সন্তানদের কাছে বলে যাবে কি অত্যাচার করে নির্যাতন করে তারে মারা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার মুসলমান বোন, এজন্য আমরা আলেম ওলামাদের সাথে থাকতে চাই। কোরআনের জবান আলেম ওলামা। এই যে প্রতিষ্ঠান, এখানে নুরানি মাদ্রাসা, হেফজখানা, এখানে একটা মহিলা মাদ্রাসা। আল্লাহর কসম, বাংলাদেশে যদি 5টা পুরুষ মাদ্রাসা থাকে, আমার মনে হয় 10টা মহিলা মাদ্রাসা থাকার দরকার। কেন আপনারা বলেন, বর্তমানে পুরুষের চেয়ে মহিলাদের সংখ্যা কম না বেশি? ইসলাম গ্রহণ করেছিল আগে মহিলারা, টাকা দিয়েছিল আগে মহিলারা, ইসলামের জীবন দিয়েছিল আগে মহিলারা। ইসলামের ভিতরে সবচেয়ে বড় আলেম মুহাক্কিক মুহাদ্দিসা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210 খান হাদিস যিনি বর্ণনা করেছেন। ইসলামের জন্য বেশি নির্যাতিত ফিরাউনের বিবি আসিয়া। তার মানে ইতিহাস ঘুরে দেখা গেছে ইসলাম জিন্দা করার জন্য পুরুষের চেয়ে মহিলাদের ভূমিকা বেশি ছিল। কথা বলুন ঠিক কিনা? এজন্য আজকে মহিলা মাদ্রাসা অনেক জায়গাতে আছে। দারুণ আন্নুর আরাবিয়া মহিলা কওমি মাদ্রাসা, এখানে হেফজখানা, নুরানি মাদ্রাসা, বিশাল এক ফুলের বাগান। আমার বন্ধুগণ, হয়তো এখানে ফুল নাই, তবে এখানে যে ফুল, এ ফুল হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয়। এই বাচ্চাগুলা যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ পাক বলে ফেরেশতারা ওদের পায়ার তুলায়, তোদের পায়ার বিছাই দিবি, সব ছাত্র ছাত্রীগুলা তোদের পায়ারের উপরে চলবে, একটা পা যেন মাটিতে না লাগে। জোরে বলুন সুবহান। আমার বন্ধুগণ, এজন্য একজন সাধারণ মানুষ যখন জাহান্নামে যাবে, সাধারণ একটা ছেলে যখন জাহান্নামে যাবে, ও বলবে আমার মা কই, বাবা কই, ওদের আগে দাও, কারণ ওদের বুকের পরে আর মাথার পরে পা দিয়ে তারপরে একসাথে তিনজন জাহান্নামে যাব। কিন্তু একটা কোরআনের হাফেজ যখন জান্নাতে যাবে, ওই ছেলেটা বলবে আমি আগে যাব না, আমার জনম দুঃখিনী মা কই? ওই মা যে মা 10টা 9টা মাস গর্ভে রেখে কোনোদিন একটা মাছ খায় নাই, একটা ডিম খায় নাই, আমাকে মাদ্রাসায় দিয়া তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ছেড়ে বলেছিল, আল্লাহ আমার আলেমের মা বানায় দাও। ওই মাটাকে না দিলে আমি জান্নাতে যাব না। ওই বাবাকে দেন যে বাবা এই নুরানি মাদ্রাসায় আমাকে ভর্তি করে দিয়েছিল, এতিমির মতো টিরাংটা মাথায় নিয়ে টিফিন কেরি হাতে নিয়ে দাঁড়ায় ছিল এতিমির মতো। আমার আব্বা সব সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইছে। কত লোক বলেছে হুজুর হলে ভিক্ষা করে খাওয়া লাগে, হুজুর হলে লোকের দুয়ারে দুয়ারে যাওয়া লাগে। আমার আব্বা শুনে নাই, আমার আলেম বানাইছে। ওই আব্বা ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ নবী বলেন এমন 10 জনকে সেদিন জান্নাতে নিয়ে যাবে। দুনিয়াতে যাদের জাহান্নাম ওয়াজিব ছিল তার ভিতরে লজিনওয়ালা থাকবে, তার ভিতরে যারা সাহায্য করেছে থাকবে, ভালো পরামর্শ দিয়েছে তারা থাকবে।
এমন ভাবে কমপক্ষে 10 জনকে সাথে নিয়ে এক একজন হাফেজ আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?